আমার বাসার সমস্যাগুলো হচ্ছে তারা ভাই বোনের মধ্যে যদি কেউ একজন কিছু খায় তার আরেকজনরে আবার ওইটাই কইরা দিতে হয়। কারণ আজকে তাজওয়ারের ক্লাস পার্টি ছিল, সে একটা বিরিয়ানি এনে খাইছে। এখন পৃথা আর তোরাজের খুবই মন খারাপ, তারা এই বিরিয়ানিই খাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই তো আমি সব সময় এই সমস্যাগুলোর সম্মুখীন হই, কারণ তারা ভাই বোনের মধ্যে যে ভাগাভাগি করে খাবে এইটা মানে তাজওয়ার একদমই করবে না। সে এটা ওদের দেখায় দেখায় খাইছে, এখন তাদেরও কইরা দিতে হইতেছে আমার। বলছিলাম যে তোমরা ভাগ করে খাও, এখন খাবে না। তো পৃথারও ভীষণ মন খারাপ, তোরাজও কান্নাকাটি করছে, সে তো ছোট মানুষ বোঝে না। তো ভাবলাম যে ঘরে যেহেতু মুরগি আছে, আমিও একটু ওদের পোলাও আর রোস্ট কইরা মোরগ পোলাও বানিয়ে দেই। তো এই তো আমি এখন মুরগিগুলা ভাজি করে নিতেছি। আর ফ্রিজে আমি মুরগির রানগুলা আলাদাভাবে রাখি, তো দুইটা আলাদা ছিল, ওইটা বের কইরাই এই এরকম পিস করে নিছি আর কি। যখনই মুরগি কিনি অল্প অল্প মুরগি আলাদাভাবে রাখতে চেষ্টা করি আর কি। ঘরে যেহেতু বাচ্চারা আছে, এরা মানে এক একবার এক এক ধরনের আবদার করে। যায় কি সবসময় তো মুরগি কিনাই হয়, মানে অল্প অল্প করে রাখলে একবারে অনেকগুলাই হয়, তখন ওদের বিভিন্ন ধরনের নাস্তাও বানিয়ে দিতে পারি। তো সবসময় যখনই মুরগি আনা হয় না কেন, ওইখান থেকে দেখা যায় একটা রান কিংবা একটা থান আলাদাভাবে রাখতে রাখতে অনেকগুলা জমা যায়, পরে ওদের আর কি বিভিন্ন ধরনের নাস্তা বানাইয়ে দেই। আমরা গৃহিণীরা তো চেষ্টা করি অনেক ধরনেরই সেভ করার জন্য, যে বাচ্চা যেহেতু ঘরে আছে এরা বায়না করলে তো দেখা যায় যে একদম কান্নাকাটি শুরু করে দেয়, সেই বাজারে যাই আবার কিনে আনতে হয়, তখন দেখা যায় দ্বিগুণ ঝামেলা হয়ে যায়। এর জন্য এইভাবে রাখা আর কি। বাচ্চারা ছোট ছোট থাকলে আসলে বেশি ভাই বোন থাকলে তখন দেখা যায় অনেক ধরনেরই মানে ঝামেলা সৃষ্টি হয়। আমার তো তিন ছেলে মেয়ের মধ্যে এখন তিনজনেই দেখা যায় একটার পরে একটা মানে বায়নাও করতে পারে। ছোটো জনও এখন ওদেরটা দেখে দেখে শিক্ষা গেছে সব। কথা বলতে বলতে দেখেন আমার মোরগ পোলাও হয়ে গেছে, তো ওদের খাবারটা দিয়ে দিতেছি। আসলে তেমন কোনো কিছুই নাই, একদমই নর্মালভাবেই তৈরি করে দিলে ওরা অনেক খুশি হয়, মানে অত ঝামেলাও হয় না, আবার যে মানে একদমই যে আহামরি কিছু তাও কিন্তু না। রাতের বেলায় তো মোরগ পোলাও খাইয়ে ঘুমাই গেছিল, সকালবেলায় চা বিস্কিট খাওয়া হচ্ছে। আর আমার ছেলে কিন্তু টোস্ট বিস্কিটটা অনেক পছন্দ করে চা দিয়ে, আর আমার মেয়েও। তো আমি সবসময়ই চার সাথে এই টোস্ট রাখতেই চেষ্টা করি। তো তুরাজ দেখেন কি করে, ওর চাগুলা বাটিতে ঢাইলা নিছে, কারণ অনেক গরম। ও কিন্তু চা খায় না, আমরা যেহেতু খাই ও কান্নাকাটি করবে দেখে এভাবে সামনে দিয়ে এগুলো নষ্টই করে ফেলে দেয়। ও তো আর ওইভাবে আসলে চা খাইতে পারে না। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা রান্না বান্না। আজকে মেয়ের পরীক্ষা আছে, তো ভাবলাম যে 11টার দিকে রান্নাটা কমপ্লিট করে ফেলি, ওরে নিয়ে যেহেতু আমার যাইতে হবে আর সময় পাবো না। তো আমাদের জন্য মাছ রান্না করে নিলাম আর ওদের জন্য অল্প মুরগি রান্না করে নিলাম। তো এই তো রান্না বান্না আজকে সারা দিনের জন্য। আর এখন মেয়ের পরীক্ষার হলে বসাইয়া আমি আমার ভাসুরের বাসায় যাচ্ছি, তো ওর বড় চাচুর বাসা এখানে, তো এখানে যেয়ে বসবো, এরপরে আবার পৃথারে নিয়ে আইসা পড়বো। তো এর জন্য আর কি আমি আইসা পড়লাম ভাবির বাসায়। তো ভাবিও অফিসে, ভাইয়াও অফিসে, তো আমার ভাতিজা শুধু এখানে, আর আমার বড় চাচা শ্বশুর বাসায় আছে। তো ওনাদের সাথে গল্প গুজব করে 2 ঘন্টা সময় কাটাই এরপরে পৃথারে নিয়ে বাসায় আসলাম।